খাইতে পারবেন কয়দিন পরে খাইয়েন কোনো সমস্যা নাই আওয়ামী লীগ মুক্ত ইন্ডিয়া মুক্ত করেন আপনাদের সমস্যা আওয়ামী ছিল না আপনাদের সমস্যা ছিল ইন্ডিয়া খালেদা জিয়া জেলে হাসিনা জীবনে খালেদা জিয়ারা জেলে পাঠাইত না যদি ইন্ডিয়া না করতো তো আপনাদের শত্রুকে এটা চিনেন এটার জন্য যা যারা আওয়ামী লীগের হয়ে ইন্ডিয়ার হয়ে কাজ করেছে তাদেরকে সরান প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে ডিজিএফআই যেই নাটক টাটক আগুনের নাটক যা যা আছে এগুলো দিয়ে দেশের মানুষের জীবন সম্পদ নষ্ট হওয়া দেশকে অস্থিতিশীল করে তোলা নভেম্বরে ডিসেম্বরে তফসিল ঘোষণা হলে সেই কেন্দ্রিক বিভিন্ন ধরনের কাজকর্ম এগুলো করতে হইলে ভাই ওদেরকে সরাইতে হবে কার কি উপকার হয়েছে এই পুরো দেশের কোন জায়গায় আমাকে একটা জায়গায় দেখান যে এই জায়গাটাতে কারোর পরিবর্তন হয়েছে তো আওয়ামী লীগের লোকসানের সবশেষ বলে ভিডিওটা শেষ করি শোন তোদের জন্ম হয়েছে তোদের বাপের পিছন দিয়া তোদেরকে কোনো মানুষের পয়দার যে জায়গা আছে তোদের মানুষ হওয়ার জন্য যা যা প্রয়োজন ওই মানুষ হওয়ার কোনো ক্যাটাগরির মধ্যে তোরা পড়িস না তোদের এখন যদি এই দেশ যদি আরো খারাপ হয় না তো শেখ হাসিনার মতো হইতে পারবে মানে পৃথিবীর সবচেয়ে খারাপ দেশের মধ্যে যাওয়া শেখ হাসিনা বানাইতে না দেশে তার নিজের দেশের একটা ঘরের ভেতরে বন্দি করে রাখে পুলিশ করে রাখে বন্দি করে রাখে সেই দেশ তো নাই এখন অনেক সমস্যা আছে ওই জায়গায় না যাইতে দেওয়া হবেও ধৈর্য ধর এই দেশের ভেতরে সব মানুষ বিক্রি হয়ে যায় সব মানুষের দিয়া ওদের ওরা যে অপকর্ম চাঁদাবাজি যেগুলো করছে এই ধান্দাবাজি করাইতে পারবে না যারা আজকে করছে তাদের বিচার দেশে হবে আজকে হোক কালকে হোক আর ডক্টর ইউনুস যদি বাংলাদেশে ওই জিয়া ট্রাস্ট এটার এই দুর্নীতির জন্য যদি নাকি রাষ্ট্রপ্রধান হিসেবে খালেদা জিয়ার বিচার হয় তোমার বিচারও হবে তুমি সব চোর বাটপা নেয়া এনজিও গ্রাম তোমার পরে পারিবারিক আত্মীয় স্বজন শ্বশুরবাড়ির লোকজন নিয়ে তারপরে তুমি সরকার চালাবা আর তোমার উপরে কোনো দায় আসবে না এগুলো নিয়েও দেশে এই দেশে বিচার হইতে পারে ওই দিনের কথা ভুলে যাও না এই দেশে বহু ঘটনা ঘটেছে বহুদিন পরে বিচার হয়েছে শেখ না পনেরো বছর মনে করেছিল কিছুই হবে না এখন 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 সেনাবাহিনীর মেজর জেনারেল পলা যায় রাতের বেলা ওই পেয়াজের এই ফেরত ট্র্যাকের মধ্যে করে তারপরে এই জয়া তোমার বিচারও হইতে পারে এই দেশে ধৈর্য ধরো এই দেশের মানুষ সব সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে সবসময় এই দেশের সাধারণ মানুষ অনেকে বলে থাকে এই দেশের মানুষ ভাই আমি মনে করি না এই দেশের মানুষ খারাপ মানুষ মাত্রই অপরাধ প্রবণ তাদের মানে আমার আমি মুসলমান হিসাবে মানে আদম আল্লাহিসাল্লাম ভুল করেছে যে তাকে দুনিয়া পাঠানো হয়েছে তার অপরাধের শাস্তি হিসাবে আমি আমরা তো মানুষ আমরা মানুষ অপরাধ প্রবণ আমাদেরকে আইন দিয়ে সুশাসন দিয়ে আমাদেরকে আটকায় রাখতে হবে আমাদেরকে সঠিক পথে আনতে হবে তুমি নিজে বা সব কটা চোর নিয়ে বসে আছো সে দেশে মানুষ ঠিক হবে কেমনে মানুষ এখন মানুষের ভিতরে হাই হতাস কে থেকে খাবে কারটা খাবে কি খাবে কত টাকা মানে কারোর মধ্যে শান্তি নেই প্রতিটা সরকারি প্রতিষ্ঠানের মধ্যে কে কখন কারে চাকরি যায় কি হয় সবাই ধান ধর যত তাড়াতাড়ি পারে টাকা পয়সা আর যা পায় সব ই করে সবার মাথায় আছে যে দেশটিকে চলে যেতে হবে বাইরে গিয়ে তারপরে কয়েক বছর থাকতে হবে কয়েক বছর থাকতে হবে সেটা হয়তো জানে না অনেক বছর থাকতে হবে যেহেতু শত কোটি হাজার কোটি কোনো টাকায় তার মানে সন্তুষ্টি হচ্ছে না যে কত হইলে তারপরে বিদেশে গিয়ে অনেক বছর থাকা যাবে সারা জীবনও থাকতে হইতে পারে আপনি যদি এখন আমরা জিজ্ঞেস করেন যে ভাই শেখ হাসিনা আসতেই পারে না আসার জন্য কি করেছেন আপনি ইদানিং মানুষকে ফোন টোন করে কিছু বললে ভাই হইতেই পারে সমস্যা কি এ ধরনের সব শেষ ঘটনার ভেতরেই এদিন যেদিন কু করার কথা বলা হচ্ছিলো কিনা কিন্তু আমার ফোন করে লাই আসে এই ব্যাপার আমি বলছি দাদা হইলে আপনার সমস্যা কি কুহিলি আপনার কোনো সমস্যা আছে আপনারা কেউ এখন এই সরকারের ভিতরে কেউ আপনার সাজেশন নেই আপনার কথা শুনে না কিছু শুনে আপনার কু হইলে সমস্যা কুহিল সেনাবাহিনীর আর একটা পক্ষ আসবে সমস্যা নাই তো আমাদের আমরা এখন মানে একটা কি বলবো যে প্রতিটা মানুষ যেরকম বাংলাদেশে যার যে ভালো মানুষ তার ভেতরে হতাশা খারাপ মানুষের ভেতরে হতাশা সবার ভেতরে একটা হতাশা অনিশ্চয়তা কাজ করে আমার ভেতরে সেটা কাজ করছে দেশটা এরকম হওয়ার কথা ছিল না যাই হোক ভিডিওটি একটু বানাইতে হন ভাই ভালো লাগে না আর বললাম যদি মনে চায় সঠিক কি করা দরকার এই দেশে অনেক মানুষ আছে আছে নেতৃত্ব দেওয়ার আন্দোলন করার মানুষ আছে বন্দুকের সামনে দাঁড়ানোর মানুষও আছে আপনাদেরকে ঠিক করতে হবে কি হবে আমাদের আমার পক্ষ থেকে আমার জায়গা থেকে যদি কোনো সমর্থন কোনো কিছু প্রয়োজন হয় জানায় জীবন দিয়ে দিব এই দেশের জন্য কিছু কিছু মানুষ আবার আছে এগুলি বললে আবার ওনারা আবার বিএনপির ভাইদের ভিতরে অনেকে আছেন বলে থাকেন যে তুই তো দেশপ্রেমিক দেশে যায়স না কেন তো বললাম চান্দাবাজ সারাদিন চান্দাজি করে আমার আমরা দেশে গিয়েছি তোরা দেশে যাস নি তুই চান্দা আনতে দেশে গেছিস আমার তো চান্দা আনতে দেশে যাবো না তো আমি দেশে যাওয়ার দরকার আমার যেটা করার দরকার দেশে যেটা করতে চেয়েছি সেটা এখনো করতে পারিনি এই জন্য দেশে যায়নি সো বিএনপির ভাইরা আবার কেউ কেউ মানে ধর একজনে নিয়ে আপনি কথা বলবেন কারণ আমরা তো আর আপনি বলতে পারেনা যে তুই চান্দা নিয়েছিস সেখান থেকে তুই এটা তো বলতে পারে না আমার কি বলে তুই দেশে আসিস না কেন তুই এত দেশপ্রেমিক দেশে আসিস না কেন বিএনপির ভাইরা আপনাদের অনেকেও এখনো দেশে যায়নি একটু হিসাব করে কথাবার্তা বলেন দুই দিনের মধ্যে এত চোখে পোল্টি নিয়ে আপনার সব নেতা আছে না তারা কিন্তু খুব ভালো আছে তারা এরই মধ্যে বহু টাকা খামিয়েছে ভাই এই ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো পিছনে পিছনে ঘুরবেন আপনারা কদিন পরে মার খাবেন পেটুনি খাবেন যদি নাকি দেশের কোনো উল্টাপাল্টা কিছু হয় আসলে না করুক এত কিছু হয়ে যায় না রাতারাতি আমরা গত পনেরো বছর পরীক্ষা দিয়ে আসছি আজকে ইলিয়াস একুশে টিভিতে এতদিনে অনেক উপরের পদে থাকতে পারত। তো ইলিয়াস ইটিভি থেকে বের হয়েছে কেন বাংলাদেশ থেকে বের হতে বের হতে হয়েছে কেন যেদিন আপনাদের বিএনপির লোকজন চোদ্দোর পাঁচ জানুয়ারি কথা বলতে পারে না ইলিয়াস সেদিন আপনাদের পক্ষে দাঁড়িয়েছিল এই জন্য ইলিয়াসকে দেশ থেকে চলে আসতে হয়েছে এত পালের মোহ নাই যে আমেরিকা ইউরোপে যায় তারপর থাকতে হবে ইলিয়াস সারা জীবন থাকবে না এটা আজকে বলে রাখলাম আমার এই ভিডিও কাটে রাখেন যে ইলিয়াস ইউরোপ আমেরিকার দেশে সারা জীবন থাকার জন্য পোষা নাই এটা মনে রাখেন সো আমাদেরকে যখন বলেন যে দেশে আয় দেশে আয় এগুলো কথাবার্তা বলেন বলার সময় একটু হুশ করে কথা বলবেন আমরা পরীক্ষা দিয়ে আসছি বহুত বড় পরীক্ষা দিয়ে আসছি আমাদের পরিবারের উপর দিয়ে অনেক ঝড় গিয়েছে একবার পুলিশ গেলে এখন তো দেশে ঘুম হয় না খুন হয় না এখন যদি কারো বাড়িতে পুলিশ যায় কেমন লাগে একটু নিজেরা জিজ্ঞেস করেন আমাদের বাড়িতে পুলিশ রুটিন করে যায় তো আই এনএসআই ডিজি সিটিএসবি সিআইডি এমন কোনো সংস্থা নাই যে সংস্থা থেকে যায়নি আমার ভাইদের অফিসে যাইতো বনজামাইয়ের চাকরি খেয়ে দিয়েছে এগুলো তারপরে সাফার করে এসছে আমাদেরকে নতুন করে শিখাইতে আসেন সাহস বলে ওই পাঁচ জনের নির্বাচন দেখেন ইলিয়াসের ওই ইটিভির ইয়েতে যান আর কাইভে আপনারা তখন ইউটিউব দেখেন ইউটিউবের যুগের আগে সাংবাদিক আমরা ছিলাম ওই আমি কি সাংবাদিকতা করতাম একুশের চোখের আগেও বহুত আর্কাইভে আছে ওগুলি দেখে আসেন ইলিয়াসকে কথা বলার সময় হিসাব করে বলেন এখানে বহু বিএনপির ভাইদেরকে দেখেছে আওয়ামী লীগের লোকজন এসে প্যানার ট্যানার কারে ধাক্কায় টাকায় সরাই দিয়েছে আমরা ভাই বুক ফুলায় এখানে চলছি কোনোদিন চুপ হয়ে যায়নি একটা দুইটা না বহু কিছু ই করে ফেস করে থাকতে হয়েছে এখানে জঙ্গি বানিয়েছে অনেক কিছু বানিয়েছে এগুলো নিয়েই দেশের কথা বলেছে অতএব পরীক্ষা নিতে আসেন না পরীক্ষা বহু আগে পাশ করে ওই পরীক্ষা নতুন করে নিতে গেলে হবে নিজেরা ঠিক হন দেশটারে ঠিক হইতে খাইতে পারবেন কদিন পরে খাইন কোনো সমস্যা নেই আওয়ামী লীগ মুক্ত ইন্ডিয়া মুক্ত করেন আপনাদের সমস্যা আওয়ামী লীগ ছিল না আপনাদের সমস্যা ছিল ইন্ডিয়া খালেদা জিয়া জেলে হাসিনা জীবনে খালেদা জিয়ারা জেলে পাঠাইতো না যদি ইন্ডিয়া না করতো সাকা চৌধুরীর কোনোদিন হাসিনা ইয়ে দিত না হাসিনা তো মানে ই ছিল আপনার মানে স্বপ্ন ছিল হাসিনার পাপের হাসিনার কাছে বিয়ে দিবে খারাপ সম্পর্ক ছিল না তাদের সাথে দিয়েছে দিয়েছে ইন্ডিয়া জামাতের লোকজন ইয়ে ইন্ডিয়া দিয়েছে তো আপনাদের শত্রুকে এটা চিনেন এটার জন্য যা যারা আওয়ামী লীগের হয়ে ইন্ডিয়ার হয়ে কাজ করেছে তাদেরকে সরান প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে যদি না সরান সামনে আরো অনেক বিপদ যে আগুন টাগুন ধরছে এগুলো ছোটখাটো বিষয় পাগল বানায় ফেলবে আপনি ওই রয়ে ডিজি দিয়ে রয়ের ফর্মুলা সব তারা জানে এটা করতে পারবেন একটা ভদ্রলোক আছে যে এই সেনাবাহিনীর ডিজিএফআর লোকজন যত আকাম কুকাম চিটা কেন্দ্রিক করে আমার মনে হয় এই লোকের মাথা মতো নষ্ট হয় ওই লোকটা দেশপ্রেমিক এই চব্বিশের আন্দোলনে ওই লোকই প্রথম সেনাবাহিনীর সবচেয়ে জেনারেলদের ভেতরে উনি প্রথম কথা বলেছেন যে না আমরা এটা করা যাবে না তো এই টাইপের লোকজন কিছু আছে এরকম সব জায়গায় চাই যে দেশটা ঠিক হোক দেশটা ভালো থাকুক এই ডিজিএফআইর যেই নাটক টাটক আগুনের নাটক যা যা আছে এগুলো দিয়ে দেশের মানুষের জীবন সম্পদ নষ্ট হওয়া দেশকে অস্থিতিশীল করে তোলা নভেম্বরে ডিসেম্বরে তফসিল ঘোষণা হলে সেই কেন্দ্রিক বিভিন্ন ধরনের কাজকর্ম এগুলো করতে হলে ভাই ওদেরকে সরাই হবে আমাদেরকে যারা বলেন আমরা অস্থিতিশীল করতে চাই আমরা দেশকে সত্যি খুব খুব ভালো সব জায়গার মানুষ আপনি প্রবাসে যারা থাকে এই যে বিদেশি মানুষগুলো তাদের টাকা এ দেশ চলে খোঁজ নেন তো যায় এই মানুষগুলোর কাছে জিজ্ঞেস করেন যে একটা মানুষের কোনো পরিবর্তন হয়েছে একজন মানুষ পাসপোর্ট করতে গেলে আগে হই যে ধরনের হ্যাচেল হইতে হয় না টিকিট সেই টাকা দিয়ে যায় না যে কয় টাকা দিয়ে সৌদিতে যেত তার চেয়ে কম টাকায় যায় মালয়েশিয়ার সেই সিন্ডিকেট কিছু হয়েছে কিনা সেই সিন্ডিকেটের সব কয়টাকে আসিফ নজরুল ই করে দিয়েছে আবার নতুন সিন্ডিকেট সেই আগের মতো সে একই টাকা খরচ হচ্ছে কার কি উপকার হয়েছে এই পুরো দেশের কোন জায়গায় আমাকে একটা জায়গায় দেখান যে এই জায়গাটাতে কারোর পরিবর্তন হয়েছে কিচ্ছু হয়নি যা যেমন ছিল তেমনই চলছে এইভাবেই দেশ কোনোদিনও আমরা যেটা চাই সেটা হবে না অতএব যারা মনে করেন অস্থিতিশীল অস্থিতিশীল আপনারা যারা কিনা এই এই এদেরকে বসিয়ে রেখেছেন তাদেরকে কোশ্চেন করেন কারা অস্থিতিশীল করে